প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের পরিসংখ্যানের আয়তলেখ, বহুভুজ এবং অজীব রেখা একটা ক্লাসের মধ্যেই এমনভাবে আলোচনা করবো ইনশাআল্লাহ, পরবর্তীতে তোমাদের আর সমস্যা হবে না। তাহলে আমি প্রথমে লেখচিত্র অঙ্কন করার জন্য লেখচিত্র প্রথমে ধরলাম আয়তলেখ। আয়তলেখ আঁকাতে গেলে আমাদের প্রথমে একটা সারণী তৈরি করতে হবে। আমরা সারণীটা তৈরি করব কিভাবে? আমরা সারণী তৈরি করি প্রথমে। শ্রেণী, অবিচ্ছিন্ন শ্রেণী, আর হলো গণসংখ্যা। এখন আমরা যদি শ্রেণী 21 থেকে 30, 31 থেকে 40, 41 থেকে 50, 51 থেকে 60, 61 থেকে 70 দিলাম। আর গণসংখ্যা 7, 9, 6, 5 গণসংখ্যা দিলাম। এখন অবিচ্ছিন্ন শ্রেণীটা আমরা দুইভাবে বের করতে পারি। একটা হলো আমরা যদি নিম্ন সীমা থেকে 0.5 বিয়োগ করি এবং উচ্চ সীমার সাথে 0.5 যোগ করি তাও হবে, অথবা আমরা যদি নিম্ন সীমা থেকে শুধু 1 বিয়োগ করে দেব, যেমন 20 এখানে 30, এখানে 31 থেকে 1 কমায় দিলাম 30, 40, এখানে 40, এখানে 50, 50 থেকে 60, 60 থেকে 70, এভাবে অবিচ্ছিন্ন শ্রেণী আমরা বের করতে পারি। এখন আমরা একটু লিখব ছক কাগজে এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর প্রতি ঘরকে যদি ব্যবধান থাকে 10 তাহলে আমরা প্রতি ঘরকে 2 একক ধরবো, আর যদি ব্যবধান থাকে 5 তাহলে প্রতি ঘরকে 1 একক ধরবো। তাহলে প্রতি ঘরকে 2 একক ধরে অবিচ্ছিন্ন শ্রেণী এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি ঘরকে এক একক ধরে গণসংখ্যা বসিয়ে আয়তলেখা অঙ্কন করি। এখন আমরা যদি এটা গ্রাফ পেপার আঁকাই, আমি স্যাম্পল তোমাদের বোঝানোর জন্য এখানে হালকা করে একটু আঁকায় দেখাই দিচ্ছি। প্রথমে আমরা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ এরকম ভাবে টানবো। এটা হলো এক্স, এটা হলো এক্স ডট। আবার আমরা যদি এই বরাবর আমরা যদি দাগটা নিই তাহলে ওয়াই ওয়াই প্রাইম। আমরা 5 ঘরে এরকম ভাবে কাটবো। কাটার পরে অবিচ্ছিন্ন শ্রেণীগুলা প্রতি 5 ঘর, এখানে আমরা যে 5 ঘর পরে পরে আমরা যে গ্রাফ পেপারে ছোট করে দাগ কাটা থাকে, এটা এই প্রতি ঘরকে আমরা 5 ঘর ধরি। তাহলে আমরা যদি অবিচ্ছিন্ন শ্রেণীটা আমরা বসাই তাহলে কত আছে প্রথমে 20, এই 5 ঘর পরে বসাবো 30, তারপর 40, 50, 60, যদি আরেকটা হয় থাকে 70, এই 70 পর্যন্ত আছে। আর আমরা ওয়াই অক্ষ বরাবর প্রতি ঘরকে এক একক ধরছি, তাহলে আমরা যদি এখানে 5 ঘর, এখানে 5 লিখলাম, এখানে 10, 15, 20, এখানে সর্বোচ্চ 13 পর্যন্ত আছে, তাহলে আমাদের 20 পর্যন্ত দিলাম। এখন আমরা 20 থেকে 30 পর্যন্ত গণসংখ্যা কত আছে 7, তাহলে আমরা 20 থেকে 30 পর্যন্ত যদি এই যে 5 ঘর আর এখানে আছে আরো 5 ঘর, তাহলে আমাদের লাগবে 7 ঘর পর্যন্ত। তাহলে এই 7 ঘর পর্যন্ত আমরা এইভাবে দাগ টানবো। আবার 30 থেকে 40-এর মধ্যে আছে 13, তাহলে 30 এবং 40-এর মধ্যে আমরা যদি এখানে আছে 30 বরাবর যদি 10 ঘর, এখানে যদি 5 ঘর আমরা বিবেচনা করি তাহলে 3 ঘর আমরা উঠি 11, 12, 13, এরকম ভাবে আমরা দাগ টেনে দিলাম আয়তাকার ঘর। এখন 40 থেকে 50 পর্যন্ত 9, তাহলে আমাদের 40 এবং 50 বরাবর দেখতে হবে 10 ঘর, এটা 9 ঘর, তাহলে তার 1 ঘর কম, এরকম আমরা দাগ টানলাম। 50 থেকে 60-এর মধ্যে আছে 6, তাহলে 50 এবং 60-এর মধ্যে আমরা 5 ঘর পরে আরো 1 ঘর উপরে উঠলাম।
60 থেকে 70 পর্যন্ত আমাদের আছে 5, অর্থাৎ আমাদের 60 এবং 70 বরাবর এই যে 5, এই 5 বরাবর আমরা উপরে উঠলাম। এটা আমাদের হয়ে গেছে আয়তলেখ। এভাবে তোমরা আয়তলেখ অঙ্কন করতে পারবে। এখন আমরা আসি 2 নাম্বার। 2 নাম্বার কি, আমরা যদি আঁকাই বহুভুজ, তাহলে এখানে আমরা বহুভুজ লিখলাম। বহুভুজের ক্ষেত্রে আমাদের শুধু অবিচ্ছিন্ন শ্রেণীর জায়গায় লিখতে হবে মধ্যমান। মধ্যমান আমরা এই অবিচ্ছিন্ন শ্রেণীটা মুছে ফেলি। এখন মধ্যমান আমরা বের করি কেমনে, নিম্ন সীমা এবং উচ্চ সীমা যোগ করে 2 দ্বারা ভাগ। তাহলে 51কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি কত হয়, 25.5। যেহেতু ব্যবধান 10, তাহলে আমরা 10 করে বাড়াইয়ে যাই, 35.5, 45.5, 55.5, 65.5। গণসংখ্যা যা আছে তাই। আর এখানে বহুভুজের জন্য লিখতে হবে ছক কাগজে এক অক্ষ বরাবর প্রতি ঘরকে 2 একক ধরে অবিচ্ছিন্ন শ্রেণীর জায়গায় আমরা লিখব মধ্যমান, আর ওয়াই অক্ষ বরাবর যা আছে তাই প্রতি ঘরকে এক একক ধরে গণসংখ্যা বসিয়ে আয়তলেখের জায়গায় আমরা লিখবো বহুভুজ অঙ্কন করি। এখন আমরা যদি এরকম ভাবে বহুভুজ অঙ্কন করি তাহলে আয়তাকার ঘর আমাদের দেওয়া যাবে না, আমরা এটা মুছে ফেলি। আমরা ঘর টানলাম, এক্স অক্ষ, এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ আমরা আগের মতো করেই টানলাম। টানার পরে 5 ঘর কাটলাম। 5 ঘর কাটার পরে ওয়াই অক্ষ বরাবর আমরা আয়তলেখের অনুরূপভাবেই প্রতি 5 ঘর পর পর 5, 10, 15, 20 এরকম ভাবে দিলাম। এখন 5 ঘর কাটা পরে আমাদের মধ্যমানগুলো বসাইতে হবে। এখন মধ্যমান এখান থেকে শুরু আছে 25.5 থেকে, তাহলে আমরা প্রথমে বসাই নিতে হবে এই 25.5-এর আগের যে মধ্যমান অনুমান করে 15.5, তারপরে যে মধ্যমানগুলো আছে আমরা 5 ঘর পরে পরে বসাই যাব, 25.5, 35.5, 45.5, 55.5 এবং শেষে 65.5 এবং লাস্টে আমরা দিলাম 75.5। এখন আমরা যদি মধ্যমান 25.5-এর মধ্যে 7 ঘর উপরে উঠি, তাহলে 7 ঘর আমাদের এই যে এখানে একটা আমরা বিন্দু দিব, ফোঁটা। তারপরে 13, 35.5-এর বরাবর আমরা যদি 13 ঘর উঠি, তাহলে 5, 10, 13 অনুমান করে আমরা এখানে বিন্দু দিলাম একটা বা ফোঁটা দিলাম। তারপর আছে 9, আমরা 9 ঘর পরে দিলাম ফোঁটা। তারপরে 55.5-এর মধ্যে আছে 6, তাহলে এখানে আমরা 6 ঘর, 5-এর পরে আরো এক ঘর উঠে দিলাম ফোঁটা। তারপরে 25.5, এটা আমরা দিলাম 5 ঘর পরে। এখন আমরা যদি যে ঘরে কাটছি ওই ঘর থেকে যদি আমরা ওই বিন্দুগুলো যোগ করে দেই, এটাই হলে বহুভুজ। এভাবে বহুভুজ অঙ্কন করতে পারবে। এখন আমরা এটা 2 নাম্বার, এখন আমরা 3 নাম্বার যাব, অজীব রেখা। অজীব রেখা, অজীব রেখার জন্য আমাদের লাগবে 3টি ঘর, অথবা আমরা 4টি ঘরও করতে পারি। আমরা 4টি ঘর করেই দেখাই। শ্রেণী, অবিচ্ছিন্ন শ্রেণী, গণসংখ্যা এবং ক্রমযোজিত গণসংখ্যা। এখন অবিচ্ছিন্ন শ্রেণী আমরা পূর্বেই দেখাই দিছি, শুধু নিম্ন সীমা থেকে এক কমে যাবা, 40 থেকে 50, 50 থেকে 60, 60 থেকে 70। এখন গণসংখ্যা আমরা ইচ্ছা মতো দেই, এটাও এখানে দিলাম 9, এখানে দিলাম 5, এখানে দিলাম 7, এখানে দিলাম 4, এখানে 3। এখন ক্রমযোজিত গণসংখ্যা আমরা যদি বের করি, 5 5 5 আর 9 14, 14 আর সাথে 21, 21 আর 4 25, 25 আর 3 28। এখন আমরা কি লিখবো যে ছক কাগজে এক ছক বরাবর প্রতি ঘরকে 2 একক ধরে, যেহেতু এখানে ব্যবধান 10, তাহলে আমরা 2 একক ধরে মধ্যমানের জায়গায় লিখবো শ্রেণীর উচ্চ সীমা, শ্রেণীর উচ্চ সীমা এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি ঘরকে আমরা যদি এখানে ক্রমযোজিত গণসংখ্যা পাইছি কত 28, যদি আমরা 50 বা 70 পাই বা বেশি পাই তখন আমাদের আটানো সম্ভব না। সেজন্য আমাদের কি করতে হবে, প্রতি ঘরকে 2 একক ধরতে হবে। কিন্তু যদি কম থাকে, ক্রমযোজিত গণসংখ্যা 30-এর কম থাকে, তাহলে আমরা প্রতি ঘরকে এক একক লিখবো। তাহলে প্রতি ঘরকে এক একক ধরে এখানে গণসংখ্যার জায়গায় লিখবো ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা বসিয়ে অজীব রেখা অঙ্কন করি। এখানে লিখবো অজীব রেখা অঙ্কন করি। এখন আমি এটাও দেখাই দিচ্ছি। আমরা যদি এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ টানি, এরকম ভাবে আমরা এক্স অক্ষ টেনে নিলাম এক্স, এখানে এক্স ডট। আমরা যদি ওয়াই অক্ষ এরকম ভাবে টানি, এখানে ওয়াই, এখানে ওয়াই ডট, এখানে আমরা 0 দিলাম, এখানে 5 ঘর কাটলাম। এখানে যদি প্রতি ঘরকে এক একক ধরি, 5 ঘর পর পর আমরা বসাবো 5, 10, 15, 20, 25। আমরা আর একটা ঘর দিই এখানে, এখানে ওয়াই দিলাম, এখানে কত 30। আর আমরা উচ্চ সীমাগুলো বসাবো এক্স অক্ষ বরাবর। তাহলে এখন উচ্চ সীমা আমাদের প্রথমে এখানে 30 আছে, কিন্তু আমাদের প্রথমে সংখ্যাটা নামায় নিতে হবে 5 ঘর পরে 20, তারপরে 30, 40, 50, 60, এখানে আছে 70 পর্যন্ত। তাহলে আমরা আরো ঘর বাড়াই একটা 70 পর্যন্ত। এখন আমাদের ক্রমযোজিত গণসংখ্যা 28 পর্যন্ত আছে। এখন আমরা যদি ওই 30 অবিচ্ছিন্ন শ্রেণী বা উচ্চ সীমা আমরা 30 বরাবর ক্রমযোজিত গণসংখ্যা 5 ঘর পরে দেই, তাহলে এই যে 5 ঘর পরে দিব একটা বিন্দু। তারপরে 40-এর ঘরে আমাদের 14 ঘর পরে দিতে হবে, 5, 10, 15, তাহলে এক ঘর আগে আমাদের এখানে একটা বিন্দু দিলাম। 50 বরাবর আছে 21, তাহলে 5, 10, 15, 20, এই 20-এর পরে এক ঘর আমরা উপরে একটা বিন্দু দিব। 60 বরাবর আছে 25, অর্থাৎ 5, 10, 15, 20, 25 ঘরে আমরা দিলাম একটা বিন্দু। এবং 70 বরাবর আমরা দেব 28, তাহলে 5, 10, 15, 20, 25, 25-এর পরে আরো 3 ঘর, 2, 3 অনুমান করে আমরা এখানে দিয়ে দিলাম। এখন আমরা যদি এই বিন্দুগুলো যোগ করে দেই অজীব রেখা, এভাবে আমরা অজীব রেখা অঙ্কন করব। আশা করি এই ক্লাস থেকে তোমরা লেখচিত্র সম্পর্কে পরিপূর্ণ একটি ধারণা নিয়ে পরীক্ষা দিতে যাবে এবং কোনো সমস্যার সম্মুখীন হবে না।